নমস্কার শিকারী বন্ধুরা, আজকে একটা নতুন অন্যরকম জিনিস নিয়ে এসেছি যেটা সচরাচর প্রত্যেক শিকারীদেরই কাজে লাগে। আজকে দেখাবো কিভাবে মাছ ধরার জিনিস সংরক্ষণ করতে হয়। আসুন সেগুলো একটা একটা করে দেখাচ্ছি। আমরা যে রোদে দিয়েছি এই জিনিসগুলো, এগুলো হচ্ছে চার, যেটা বছরের পর বছর আপনাকে ঠিক কন্ডিশনে রাখতে হবে, যাতে ফাঙ্গাস না পড়ে, যাতে নষ্ট না হয়। এখানে আমার দুটো স্পেশাল চার, একটা কাতলের একটা রুই মৃগালের জন্য আছে, যেটা আমি এখন রোদে দিচ্ছি। রোদে দেওয়ার সময় অবশ্যই ঢেকে দেবেন,
না ঢাকলে কি হবে? না ঢাকলে?
না ঢাকলে কোনো পোকামাকড় পড়তে পারে, মাছি ডিম পেড়ে দিতে পারে, যেটা আপনার চারকে নষ্ট করতে বেশি দিন সময় লাগবে না।
আচ্ছা,
এবার আসুন অন্যান্য জিনিসেরও দেখাই।
ভালো কথা বললেন একটা।
ভাদ্র মাসেই এই কাজটা করতে হবে, কারণ ভাদ্র মাসের রোদটা খুব ভালো পরিমাণে পাওয়া যায়। দেখুন আমি এগুলো রোদে দিচ্ছি। এই সময় আপনাকে বিভিন্ন রকম জিনিসগুলো সব চেক করে নিতে হবে, কোথাও কোনো ফাঙ্গাস পড়েছে কিনা।
এই তো
ফাঙ্গাস যদি পড়ে সেটাকে পরিষ্কারভাবে তুলে ফেলে দিতে হবে। এই দেখুন চেক করতে গিয়ে দেখলাম এটাতে ফাঙ্গাস পড়েছে, এটা আমি এক্ষুনি পরিষ্কার করে ফেলে দেবো।
কোনটা বোঝা যাচ্ছে যে ফাঙ্গাস কোনটা?
এই যে সাদা সাদা দেখুন, সাদা সাদা জিনিসটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, একটা হালকা সাদা লেয়ার উপরে পড়েছে, ওটাই ফাঙ্গাস।
ওটাই ফাঙ্গাস। এবং ওইটা পুরো তেলটাকে খেয়ে নষ্ট করে দেবে এবং আপনার পুরো চারটাই নষ্ট হয়ে যাবে, পুরো আইটেম আপনার নষ্ট হয়ে যাবে।
আচ্ছা।
এই দেখুন দু তিন জায়গাতেই আমার এই সাদা সাদা ছত্রাকটা এই দেখতে পাচ্ছেন, এই দেখুন সাদা, ছোট্ট সাদা, এটা একটা জায়গায় হয়েছে, একদম তুলবো বাইরে ফেলবো। আরো একটা জায়গায় হয়েছে, এটাও আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখুন হাতে নিয়ে দেখাচ্ছি, যদি আলোতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, নাহলে আমি ছায়াতেও এনে দেখাতে পারি। আমি ছায়াতে একটু নিয়ে আসুন। এই যে এই দেখুন সাদা পুরো, এটা একদম তুলে ফেলে দেবেন। তেল হচ্ছে এমন একটা জিনিস যা মানুষও ভালোবাসে, পশু পাখিও ভালোবাসে। কাতলা যখন শিকার করেন নিশ্চয়ই জানেন কাতলা কতটা তেল পছন্দ করে। সেই রকম প্রত্যেকটা জিনিসের মধ্যে যেন তেল আপনার পর্যাপ্ত পরিমাণে থাকে সেদিকটা খেয়াল রাখবেন। পর্যাপ্ত পরিমাণে তেল থাকলে ফাঙ্গাস পড়ার চান্সটা কম থাকে, যাতে ফাঙ্গাসটা কম পড়বে এবং মালপত্রগুলো আপনার ভালো থাকবে। দেখুন প্রত্যেকটা আইটেমের উপরেই আমার তেল পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে। এটা আপনি তুলে দেখালে বুঝতে পারবেন কতটা তেল এবং কতটা আইটেম।
তো এইভাবে দেবেন, জিনিসপত্র সংরক্ষণ করবেন, কারণ মাছ ধরার জিনিস বানাতে যেমন টাকারও খরচা হয়, শারীরিক পরিশ্রমও অনেক লাগে। সংরক্ষণ করে রাখলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, খারাপ হয় না। রোদে তো দিলেন, এবার রাখবেন কিভাবে? ঢাকনা খুলে রোদে দিয়েছেন, এই অবস্থাতেই কিন্তু ঢাকনা বন্ধ করে রেখে দিলেন, ব্যাস হয়ে গেল। আর আগামী বছর আপনাকে আর ব্যবহার করতে হবে না। কি করবেন, এইরকম ঢাকনা খুলে ছায়াতে রেখে ঠান্ডা করে কমসে কম আট ঘন্টা রেখে তারপরে ঢাকনা বন্ধ করবেন। তাতে কি হবে, যে ভেপারটা থাকবে ভেপারটা বেরিয়ে যাবে, ঠান্ডা হবে, জিনিসটা আপনার লংজিভিটি বাড়বে। আপনি যে এত রকম সব আইটেম দেখছেন, এর মধ্যে কিছু চার, কিছু টাচ এগুলো আছে। এগুলো পরবর্তী ভিডিওতে এক একটা করে সব রিভিল করব। তার জন্য আপনাদের সাপোর্ট চাই, চাই লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে, এই সব সংক্রান্ত ভিডিও একের পর এক আসতে থাকবে, যেতে আপনারা বিভিন্ন রকমভাবে সুবিধা পান। যা যা আইটেম পাবেন অরিজিনাল পাবেন, এখানে কোনো ডুপ্লিকেসির কোনো চান্স নেই। কারণ আমি মাছ ধরাটা অনেক কষ্ট করে শিখেছি, সেই জন্য সবাইকে ঠিকভাবে শিখিয়ে দিতে চাই।